আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ইউকেতে ঈদের তৃতীয় দিন। আমি আমার বড় বাচ্চার অনুরোধে কিছু কিছু জিনিস করেছি এবার ঈদে, কারণ আমি চাচ্ছি ঈদ ব্যাপারটা ও বুঝুক। ওর বয়স 5 বছর, তো এর জন্য ওর ইচ্ছা অনুযায়ী একটু লাইট দিয়ে সাজিয়েছি, কারণ সে চাচ্ছিল যে ক্রিসমাসে যেহেতু এখানে ওরা রুম ডেকোরেশন করে লাইট দিয়ে, তো ও চাচ্ছিল যে আমাদের বাসাটা লাইট দিয়ে ডেকোরেশন হোক। বাট এবার পরিস্থিতিটা একটু ভিন্ন, যার কারণে ওইভাবে আসলে সাজাতে পারি নাই। তাই একটু লাইট দিয়ে ওকে খুশি মানে লাগিয়ে রুমে ওকে খুশি করানোর চেষ্টা করেছি এবার। এই তো সেই লাইট, যাতে ঈদ যে একটা আনন্দ বা আমরা যে কীভাবে সেলিব্রেট করি, চেষ্টা করছি ওকে বোঝানোর। ও বেশ ছোট, ওর বয়স মাত্র 5 বছর, তো তারপরেও চেষ্টা করছি একটু একটু যাতে ও জিনিসগুলো একটু বুঝতে পারে আমাদের ঈদ ব্যাপারটা। তো এই তো আমার ছোট্ট প্রচেষ্টা এবারের জন্য। ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো আরও সুন্দর করে কিছু ডেকোরেশন করবো ঈদে, ঈদ মোবারক বা এরকম কোনো কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।